আসসালামু আলাইকুম, welcome to back my channel. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনার মেয়ে বাবুদের জন্য 1 থেকে 7 বছর মেয়ে বাবুদের জন্য চায়না হুডি জ্যাকেট নিয়ে আসছি। আর এগুলো প্রত্যেকটার সাইজ হবে 1 থেকে আপনার 7 বছরের পর্যন্ত, আর প্রাইস পড়বে 2500 টাকা। তো প্রথমে একটা বিসমিল্লাহ বলে দেখাচ্ছি, দেখেন এখানে দেখেন পিঙ্ক কালার ভিতরে কত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর। আর এটার পড়বে সাইজ হবে 1 থেকে 7 বছর, আর প্রাইস পড়বে 2500 টাকা। তো এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ল্যাভেন্ডার কালার, এটা খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, আর এটার সাথে আপনার একটা ই পেয়ে যাবেন, এই যে হ্যান্ড গ্লাভস, আর এটার সাথে মাফলারও হবে, এই যে মাফলারটা, এটা খুব সুন্দর। আর এটার প্রাইস হবে 2500 টাকা। এটা তিনটা কালার হবে, চাইলে দেখিয়ে দেবো স্ক্রিনে যোগাযোগ করলে। এই আর একটা ড্রেস দেখেন পেস্ট কালার, মাশাআল্লাহ কত সুন্দর। এটা পিছনটা দেখিয়ে দিচ্ছি একটু, দেখেন পিছনটা কত সুন্দর। 2 থেকে 7 বছরের বাচ্চা, চায়না কালেকশন, কোনো লোকাল কালেকশন নেই। আর এটা পেয়ে যাবেন আমাদের শ্রুতি কালেকশনে, এটা ইস্টার্ন মল্লিকা শোরুমে। এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা এলিফেন্ট রোড, এই যে এলিফেন্ট। আর আমাদের শাখাটা হলো Elephant Road Eastern Mallika level 3-তে, শপ নাম্বার 1991-এ। তো এটা একটা পিঙ্ক কালার দেখিয়ে দিচ্ছে, দেখেন পিঙ্ক কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। এটার সাথে পার্স আছে আপনার, এটার প্রাইস পড়বে 2500 টাকা। তো এই আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা খুব সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস পড়বে 2500 টাকা। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল শেষ হয়ে যাওয়ার আগে। এই যে এটা দেখেন, এটার সাথে পার্স হবে, এটা ল্যাভেন্ডার কালার, একটা খুব সুন্দর একটা ডিজাইন। এটার পিছনে দুইটা ডিজাইন আছে, কত সুন্দর দেখেন। আর একটা প্রাইস পড়বে 2500 টাকা। এই একটা ড্রেস দেখেন ল্যাভেন্ডার কালার, এটা খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা লাইট ল্যাভেন্ডার, এটার ব্যাক সাইড একটু দেখিয়ে দিচ্ছি, সিম্পল। এটার প্রাইস পড়বে 2500 টাকা। আর এগুলো সাইজ হবে 2 থেকে 7 বছরের পর্যন্ত, প্রাইস পড়বে 2500 টাকা। তো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা দেখেন পিঙ্ক কালার, এটা খুব সুন্দর, এটার প্রাইস 2500 টাকা। এই আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন এটার সাথে পার্স আছে, এটা আপনার ক্যারি করার এইটা পার্সের। আর এটার প্রাইস পড়বে 2500 টাকা। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো এটা আমাদের ভিডিও প্রোডাক্ট, লাস্ট প্রোডাক্ট, এটা পড়বে 2500 টাকা। 2 থেকে 7 বছর যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আমাদের দোকানে আসবেন সরাসরি। আমাদের দোকানের ঠিকানাটা হলো Eastern Mallika, Elephant Road, level 3, shop number 1991, Shruti. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।